গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। Shikha house ওয়াইফে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আমি এতদিন ধরে ভিডিও দিতে পারছি না, অনেক দিনই হয়ে গেল প্রায় ভিডিও দিতে পারছি না, তোমাদেরকে কোনো ভিডিওই দিতে পারছি না, বড় ভিডিও দিতেই পারছি না। তো তার পিছনে একটা কারণ আছে, মানে খুবই সমস্যার মধ্যে আছি আমি, মানে তোমাদেরকে বলছি আমি সমস্যাটা, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিচ্ছি। তো ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না যে আমার কী সমস্যার জন্য আমি ভিডিও দিতে পারছি না। তোমরাও হয়তো ভাবছো দিদিভাই এতদিন ধরে ভিডিও কেন দিচ্ছে না, কী ব্যাপার, এতদিন ধরে অনেক দিন ধরেই বড় ভিডিও দিচ্ছি না। তো প্রচণ্ড একটা প্রবলেমের মধ্যে আছি, সেই জন্য ভিডিও দিতে পারছি না। তো আজকে একটু সমস্যার একটু সমাধান করেছি, অল্প একটু তো করে ভিডিওটা বানাচ্ছি, জানি না আপলোড করতে পারবো কি না। তো অবশ্যই যদি করতে পারি তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা পেয়ে যাবে। তো চেষ্টা তো করবো আপলোড করার, মানে খুবই সমস্যার মধ্যে আছে, তোমাদেরকে বলছি কি সমস্যা এখন। আর যেই সমস্যাটার মধ্যে আমি আছি, তো সেটা কিছুটা সমস্যার সমাধান করেছি, পুরোটা সমস্যার সমাধান আমি এখন এই মুহূর্তে করতে পারবো না, আমার পক্ষে সম্ভবই না। তো চেষ্টা করছি তোমাদেরকে ভিডিও দেওয়ার, অল্প অল্প করে সমস্যার সমাধান করে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি সবটাই বলছি।
তো বন্ধুরা, তোমাদেরকে যেটা বলার আমি তোমাদেরকে বললামই যে তোমাদেরকে বলবো যে কী সমস্যার জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তো তোমাদেরকে সে কথাই আজকে বলবো আমি। তো আসলে কী হয়েছে বলো তো, তোমাদেরকে তো বলেছিলাম যে আমার ফোনের মেমোরি ফুল হয়ে যাচ্ছে, ফুল হয়ে যাচ্ছে। তো আমি কি করতাম, মানে ইউটিউবে দেখে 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 মানে কীভাবে ফাঁকা করতে হয়, এভাবে যাতে কোনো ফটো ফটো ডিলিট না করে ফাঁকা করে তারপরে যাতে আমি কোনো ভিডিও আপলোড করতে পারি, মেমোরিটা ফাঁকা করে করে এভাবে করতাম। তো কয়েকদিন থেকে ওইভাবে ওই সিস্টেমে ফাঁকা করে করেও আমার মেমোরিটা ফুল হয়ে যাচ্ছে, মানে এতটাই ফুল হয়ে যাচ্ছে যে আমি যদি আর ওর মধ্যে কোনো ভিডিও বা কিছু বা ফটো যাই হোক ওর মধ্যে যদি আপলোড করি, সাথে সাথে আমার সব কিছু উড়ে যাবে ফোন থেকে। জানোই তো তোমরা, মেমোরি ফুল হয়ে গেলে সব উড়ে যায়। তো সেই রকম সমস্যা হচ্ছিলো কতদিন থেকে আমার এই সমস্যা হচ্ছে, আমি কোনো বড় ভিডিও আমি আপলোডই করতে পারছি না, জানো তো। মানে একটা যদি ভিডিও তুলি তো সাথে সাথে মেমোরি ফুল দেখাচ্ছে, মানে আমি কোনো ভিডিওই করতে পারছি না, কী সমস্যা। আর দেখো এতটাই সমস্যা যে এই মুহূর্তে আমার পক্ষে সম্ভবও না যে আমি একটা ফোন কিনবো, কারণ আমার পরিস্থিতি এখন ওরকম না যে আমি একটা সাথে সাথে একটা 10 বা 15 হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবো, ওই সামর্থ্য এই মুহূর্তে আমার নেই বন্ধুরা। তো সেই জন্য আমি খুব চিন্তায় পড়ে গেছি যে আমি কী করবো, কীভাবে ভিডিও দিব তোমাদেরকে। আর তোমরাও হয়তো ভাবছো তোমরা যে ভিডিও দিদিভাই দিচ্ছে না কেন, কী হয়েছে, তাহলে কি দিদিভাই ভিডিও দেওয়া বন্ধ করে দিল নাকি, মানে আমি খুবই সমস্যার মধ্যে আছি জানো তো। তারপরে তো যাই হোক কোনো রকম আরও অনেকগুলো ভিডিও দেখলাম যে কীভাবে ফাঁকা করা যায় মেমোরি, দেখে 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 তারপরে কিছুটা মানে দুরকমভাবে একটু মেমোরিগুলো আমি ফাঁকা, দুরকম সিস্টেম করে আমি মেমোরিটা একটু ফাঁকা করলাম, করে তোমাদেরকে ভিডিওটা দিলাম আজকে, জানো তো। মানে আমি নাহলে আমি ভিডিও আজকেও দিতে পারতাম না, মানে কিছুটা ফাঁকা করেছি, করে ভিডিওটা দিচ্ছি।
আমি জানি না আবার হয়তো মেমোরি ফুল হয়ে যাবে কিনা বলতে পারছি না। ঠাকুরকে তোমরা ডাকো, আমিও ডাকছি যেন মেমোরিটা ফুল না হয়, যাতে এইভাবেই তোমাদেরকে আমি ভিডিও দিয়ে যেতে পারি। মানে আমি এত বিপদে পড়েছি না, না কিনতে পারবো এখন ফোন, আর এরকম যদি মেমোরি ফুল হয়ে যায় তাহলে কী করে আমি তোমাদেরকে ভিডিও দেবো বন্ধুরা। তোমাদের কাছে যদি তোমরা যদি জানা থাকে তোমাদের কারো কাছে যে কোনো কিছু ডিলিট না করে ফটো টটো কীভাবে মানে মেমোরি ফাঁকা করা যায়, আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বন্ধুরা জানিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। তোমাদেরকে এটাই আমার জানানোর ছিল যে কেন এতদিন আমি ভিডিও দিতে পারছিলাম না। তোমরাও ভাববে দিদিভাই কী হলো হঠাৎ করে ভিডিও দেওয়া বন্ধ করে দিল কেন। তো এটাই তোমাদেরকে জানানোর ছিল বন্ধুরা। তো অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, আর অবশ্যই আমাকে কমেন্ট করো কারো যদি জানা থাকে যে মেমোরি কোনো কিছু ডিলিট না করে কীভাবে ফাঁকা করতে হয়, এটা আমাকে অবশ্যই বন্ধুরা তোমাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কিন্তু তোমরা জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো অবশ্যই, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবে, আর কমেন্ট অবশ্যই তোমরা করো কিন্তু বন্ধুরা, সবাই আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদেরকে কি বলবো, আজকের ভিডিওটা এতটুকুই, আর বেশি বড় করলাম না, তাহলে আবার হয়তো মেমোরি ফুল হয়ে যাবে। আমি খুব বড় বিপদে পড়েছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসছি। ততক্ষণের জন্য টাটা।